আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যেই ফোনটি দেখতেছেন, আমি আপনাদেরকে একটু ফোনটি একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই ফোনটির মডেল হচ্ছে J250F। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখনকার যদি কোনো ফোনের lcd ভেঙে যায়, আসলে lcd টা কিভাবে লাগালে খুব ভালো মানের ফিটিং হয় বা lcd কিভাবে লাগানোর পর আমাদের কোনো প্রকার lcd র প্রবলেম হয় না, আমি প্রায় আমার ভিডিওর কমেন্টের মধ্যে পেয়েছিলাম কিভাবে lcd টি লাগানোর ফলে আমরা ভালোভাবে ফিটিং হবে, বা হয়তোবা আমরা যারাই বর্তমানে লাইট lcd গুলো হয়তোবা যেই মেটাল lcd গুলা লাগাতে গেলে আমরা প্রায় ক্ষেত্রে লাগানো অবস্থায় আমরা নষ্ট করে ফেলি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে আমরা কিভাবে আমরা আমাদের কাজগুলো করতে গেলে, lcd ফিটিং করতে গেলে আমাদেরকে কি কি জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যেন কোনোভাবে আমাদের lcd টা প্রবলেম না হয়, হয়তোবা ভালো চলে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে আপনারা দেখতেছেন অলরেডি আমি এই বোর্ডটিকে সম্পূর্ণ খুব ক্লিন করে খুব যত্ন সহকারে সম্পূর্ণ আমাদের এই ক্লিনগুলো আমরা খুব ভালোভাবে এই ক্লিনগুলো করতে হবে। তো এই ক্লিন করার মাধ্যমে আমাদেরকে তারপর আমাদের এখানে যে জয়স্টিকগুলো রয়েছে, তো এখান থেকে আমি এই জয়স্টিকগুলো একটু লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি এখান থেকে আমাদের এই হোম বাটনটা লাগিয়ে নিলাম। তারপর আমি অলরেডি এই lcd টা চেক করেছি। তো তার সাথে আমি আপনাদেরকে আরও একটু দেখিয়ে দিচ্ছি আসলে lcd গুলো আমাদেরকে চেক করেই আমাদেরকে লাগাতে হবে। তো আমি তার জন্য এখান থেকে lcd টা চেকিং করবো এখনকার। তো এখান থেকে দেখতেছেন গ্রাম প্রাইম প্রো। তো এই সেটের যে আমি যে এখনকার যে lcd টি লাগাচ্ছি একটি মেটাল lcd. তো আমরা অনেক ক্ষেত্রে আমার দোকানের মধ্যে যে কয়েকজন আমার ছাত্র রয়েছে তারাও মাঝে মাঝে দেখি lcd লাগানোর পরে বা ফিট করার পর পরবর্তীতে দেখি এক পর্যায়ে lcd ভেঙে যায় বা lcd কাজ করে না, হয়তো বা টাচে কাজ করে না। তো আমি আজকে আপনাদেরকে দুটা গ্লুর ব্যাপারে বলবো। আমরা যে গ্লুগুলো ব্যবহার করি B700, আরেকটা হচ্ছে T700। তো আমি এখান থেকে দেখতেছি আমাদের lcd টা এখান থেকে সম্পূর্ণ ফুল ক্লিয়ারলি কাজ করে, এখান থেকে কোনো প্রকার প্রবলেম নেই। তো আমি এখনকার এই মুহূর্তে এখান থেকে LCD টি রিমুভ করে নিচ্ছি। তো আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম বা যেটা বোঝাতে চেয়েছিলাম, আমরা যারা প্রায় সময় বডিতে গ্লু ব্যবহার করি, তো আমি আপনাদেরকে আরও একটু জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা অনেকজনে এরকমভাবে বডির মধ্যে আমরা গ্লু ব্যবহার করি। আমরা কোনো ক্রমে যদি আমরা lcd ভালোভাবে ফিট করতে চাই তাহলে আমরা কোনোভাবে গ্লুটা ব্যবহার করব LCDর এক সাইড থেকে এভাবে এভাবে খুব স্লোভাবে আস্তে আস্তে আমাদেরকে গ্লুটা ব্যবহার করা লাগবে। তার ক্ষেত্রে কি হবে, আমরা যে LCDটা লাগাবো LCDটার ফিটিংটা খুবই ভালো হবে। তো আমরা একটি সাইড থেকে গ্লুগুলা দিয়ে চলে আসলাম, এখনকার এই সাইডটিতে দেব। তো আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, আসলে আমরা যদি এই এক সাইডের থেকে যদি এই LCDর মধ্যে যদি গ্লুটা ব্যবহার করি, তার ক্ষেত্রে দেখা যাবে কি আমাদের LCDটা খুব মজবুত আকারে বসবে, কোনো প্রকার প্রবলেম হবে না। বা অন্যান্য lcd লাগাতে গেলে যে প্রবলেমটা আমরা ফেস করি ওই রকম কোনো প্রকার প্রবলেম আমাদেরকে হবে না। তো আমরা এখান থেকে ক্যামেরার যে সেন্সার রয়েছে আমরা এই সেটটি একটু ফলো করে দিতে হবে, কেননা যেন কোনো ক্রমে আমাদের ক্যামেরা পর্যন্ত না যায়। তো আমাদের এখান থেকে টোটালি গ্লু দেওয়া কমপ্লিট। তো এরকম যদি আমাদের গ্লু দেওয়া কমপ্লিট হয়ে যায়, তো আমরা কিছুক্ষণের জন্য এরকম এটাকে একটু হাওয়ার উপরে ছেড়ে দেব। তো আমি আপনাদেরকে বলেছিলাম আসলে আমরা যে দুটা গ্লুর ব্যাপারে আজকে একটু কথা বলবো। তো আমি এই মুহূর্তে যে গ্লুটা ব্যবহার করেছি এটা মডেল হচ্ছে গিয়ে T700 এই গ্লুটা, আর এই গ্লুটা হচ্ছে ব্ল্যাক আর এই গ্লুটা হচ্ছে হোয়াইট। তো এই দুটার মধ্যে ডিফারেন্স কি হতে পারে? এই গ্লুটা আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা মোবাইল বিভিন্ন প্রকার এলসিডির কাজ করেন আপনারা অবশ্যই এই T700 গ্লুটা ব্যবহার করবেন। এই গ্লুটা খুবই একটি ভালো গ্লু, মানে আমি কি বলবো, খুবই ভালো কাজ করে। তো যাই হোক, আপনারা থেকে যেটা ভালো মনে করেন আপনারা সেটা দিয়ে কাজ করবেন। তবে আমি সাজেস্ট করবো আসলে আপনারা, আমি এই গ্লুটা আসলেই ব্যবহার করি না, আমি T700টা ব্যবহার করি। তো এটা এখানের মধ্যে কিছুক্ষণ রাখার পর এভাবে এরকম একটু হাওয়ার উপরে রাখার পর যে সময় এই লাসাটা হালকা একটু বসে যাবে, তো তার সাথে সাথে আমরা আমাদের ফোনটিতে লাগাতে পারবো। তো অবশ্যই আমাদেরকে ফলো রাখতে হবে আমাদের এখান থেকে হোম বাটনগুলা লাগানো হয়েছে কিনা। যদি আমরা একবার এলসিডির মধ্যে কোনো প্রকার গ্লো দিয়ে দেই তাহলে কিন্তু আমরা আর এটা আবার উঠাতে হবে। তো তার জন্য আমাদেরকে একবারই ফলো করতে হবে। তো আমরা এখান থেকে বেশটি লাগিয়ে নেব। তো বেশটি লাগানোর সাথে সাথে আমাদেরকে সেন্টার করতে হবে। ফার্স্ট টাইম আমাদেরকে নিচের জয়েনিং থেকে অবশ্যই আমাদেরকে সেন্টার করতে হবে। তো দেখুন, আমরা এখান থেকে নিচে থেকে সেন্টার করে নিলাম। সেন্টার করে নেওয়ার পর আমাদেরকে এখান থেকে বেশটি নিখুঁতভাবে লাগিয়ে নিতে হবে। তার সাথে সাথে এখান থেকে আরও একটু রয়েছে, আমাদের এখান থেকে এলসিডির বেসটিও আমরা লাগিয়ে নিতে হবে। তো আমি এখান থেকে ফোনটিকে চালু করে দেখতেছি। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা যারা বিভিন্ন সময় lcd লাগাতে গেলে এলসিডির ভেজ প্রবলেম হয়ে যায় হয়তো বা বিভিন্ন সাইড, তো তার সাথে সাথে আমি এটার জন্য অনেকগুলা রাবার রেখে দিলাম। আজকে আমরা এটাকে রাবারের মাধ্যমে ফুল কাভারিং করব। কাভারিংয়ের প্রায় আমরা এখান থেকে মোটামুটি আমাদের এখান থেকে কাজটা কমপ্লিট হয়ে গেছে, হয়তোবা আর বেশিক্ষণ লাগবে না। তো আমরা ফার্স্ট টাইম ফোনকে আমরা যেটা করি, আমরা ফার্স্ট টাইম ফোনকে এভাবে আমরা ব্লক করি। তো আমি আজকে এভাবে ব্লক করব না, আমি ফার্স্ট টাইম ব্লক করব এভাবে। ফার্স্ট টাইম আমরা ফার্স্ট টাইম ফোনের ব্লক করব এভাবে। এভাবে করার পর আমাদেরকে আরেকটি ব্লক করতে হবে, সেটা হচ্ছে আরেকটি ব্লক করতে হবে বলতে আমরা আরেকটি ব্লক করতে হবে এভাবে। তো আমরা এখান থেকে আমাদের দুটি যদি ব্লক করা হয়ে যায় তো আমরা দেখব আমাদের ফোনের মোটামুটি আমাদের এখান থেকে লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো আমরা আরেকটা ব্লক করতে পারি এখান থেকে এভাবে। আসলে আমরা খুব হালকা করে এই ব্লকগুলো করব বা আমরা রাবারের মাধ্যমে এটার যে প্যাচগুলো আছে রাবারের মাধ্যমে করব। আমরা কোনো প্রকার হার্ডলি করা যাবে না। আমরা অনেকে হয়তো বা বুঝি না, অনেক প্রকার হার্ডলি করে ফেলি, তার কারণে কিন্তু আমাদের বেসিকলি অনেক প্রকার প্রবলেম হয়ে যায় বা LCD পরবর্তীতে কোনো প্রকার কাজ করতে চায় না বা অনেকের অনেক প্রকার এরকম প্রবলেম হয়। তো আমরা এখান থেকে আরেকটি ব্লক করব। তো ভিউয়ার্স, তো আমরা এখান থেকে মোটামুটি আমাদের ফোনটি ব্লক করা হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও ভালো ভালো মানের ভিডিও আপলোড করতে পারি। ওকে, আল্লাহ হাফিজ।